খুবই একটা শুভ দিন আমি বলবো।
আমার একটা লাইট দেখ।
একদিকে যেমন এই এলাকার লোকেদের জন্য বহুদিনের চাহিদা, সমস্যা নিরসন বা যেটা আজকে নতুনভাবে এই ব্রিজটাকে আপনাদের ব্যবহার করার জন্য তুলে দেওয়া হয়েছে, এটা একটা শুভ দিন।
দেখছ, তোর এটার থেকে মনে কম দামে।
বহু কষ্ট পেয়েছেন, বহু সমস্যা ছিল, জরাজীর্ণ ছিল ব্রিজটা। আমরা অনেকবার এসেছি, এখানে যারা নেতৃত্বরা আছেন তারাও অনেকবার আমরা দেখেছি। যাই হোক, এই সমস্যা অবহিত হয়ে আমাদের যিনি কর্পোরেটরের এলাকার, উনি আমাদের সঙ্গে আলোচনা করে সরকারি সহযোগিতায়, পৌর নিগমের সহযোগিতায় ব্রিজটা আপনাদের জন্য করতে পেরেছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের জন্য আজকে একটা শুভ দিন। আমাদের যারা ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা, সমর্থক এবং বিশেষ করে দিল্লিবাসীদের জন্য একটা শুভ দিন। বহু বছর পর আমাদের নরেন্দ্র মোদীজির সঙ্গে দিল্লিবাসীও সামিল হয়েছেন উন্নয়নের পক্ষে। আমাদের সারা দেশে বিভিন্ন প্রদেশে আমাদের নরেন্দ্র মোদীর উপর ভরসা রেখে, আস্থা রেখে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে উন্নয়ন চলছে সেই যজ্ঞে কিন্তু তারা যোগদান করেছেন। কিন্তু দিল্লিবাসী অনেক দিন পর, সাতাশ বছর পর তারা বুঝতে পেরেছেন আমাদের ভারতবর্ষে যদি প্রকৃত উন্নয়ন করতে হয় নরেন্দ্র মোদীর সঙ্গে থাকতে হবে, দিল্লির উন্নয়নের সঙ্গে থাকতে গেলে আমাদের ভারতীয় জনতা পার্টি সরকারের সঙ্গে থাকতে হবে। সেক্ষেত্রে দিল্লির অধিবাসীরা, নাগরিকরা কিন্তু আজকে একটা বলবো যে গত পাঁচ তারিখে নির্বাচনে একটা সঠিক সিদ্ধান্ত তারা গ্রহণ করেছেন। তা আমি দিল্লি যারা নাগরিক তাদেরকে ধন্যবাদ জানাই, নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই এবং ভারত সরকারকে ধন্যবাদ জানাই। তো যাই হোক, সবটাই উন্নয়ন। দিল্লির যে পরিবর্তন হয়েছে।